কোরআনকে অপমান করবে আর আমরা মুসলমান হয়ে চুপ থাকবো, তা হতেই পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন আল্লাহ তাআলার এক সম্মানিত কোরআন। কোরআন এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার বলেন। এমন কোরআন যেই কোরআনের ভিতরে বিন্দু পরিমাণও সন্দেহ নাই, এই কোরআন যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। কোরআন, যেই কোরআন ধরলেও সওয়াব, যেই কোরআন তেলাওয়াত করলেও সওয়াব, কথা বলেন ঠিক কিনা? যেই কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কোরআন কেউ অপমান করে এমন নাস্তিক আছে না নাই? এমন বেঈমান আছে না নাই? এই যে যাই হোক, সেই দিকে যাব না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় কথা বলেছিলেন, সুবহানাল্লাহ। এই ইতিহাস আপনারা জানেননি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় কথা বলেছিলেন, কথা বলেন ঠিক কিনা?